নমস্কার বন্ধুরা, পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কবে দেবে? পিএম কিষান প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে ডবল বারো হাজার টাকা। মানে এখন যেরকম পাচ্ছেন একটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা, টাকা বৃদ্ধি করা হলে একটি কিস্তিতে পেয়ে যাবেন কৃষকরা চার হাজার টাকা করে, মোট বারো হাজার টাকা। এ বিষয়ে কি জানিয়েছেন সেটা আমরা দেখে নেব। অনেকে আবার পিএম কিষান যোজনার টাকা পাবে না এই সতেরোতম কিস্তিতে, তাদের জন্য কি বলা হয়েছে সম্পূর্ণ আপডেট আজকে আপনাদের জানাবো। যে সমস্ত কৃষক বন্ধুরা পিএম কিষানের প্রত্যেকবারেই সমান কিস্তিতে টাকা পেয়ে আসছেন তাদের জন্য বিশাল বড় খুশির সংবাদ। এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী মোদি গতকাল এইবার দিয়ে তিনবার প্রধানমন্ত্রীর পদে শপথ গ্রহণ করলেন। শপথ গ্রহণ করা মাত্রই পিএম কিষান যোজনার টাকা ঢোকার প্রসেস শুরু করে দিয়েছেন। ইনস্টলমেন্টের জায়গায় waiting for approval by state স্ট্যাটাসের বিরাট পরিবর্তন করে দিয়েছে। খুব শীঘ্রই পিএম কিষান যোজনার টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। তো কবে আসবে জানুন বিস্তারিত। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের পিএম কিষান প্রকল্পের বা পিএম কিষান যোজনার স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা সেখানে দেখতে পাবেন ইনস্টলমেন্টের জায়গায় দেখতে পাবেন waiting for approval by state, অর্থাৎ টাকা ঢোকার প্রসেস কিন্তু ইতিমধ্যেই আমাদের কেন্দ্র সরকার অর্থাৎ মোদিজি এই পিএম কিষান প্রকল্পের টাকা ঢোকার প্রসেস শুরু করে দিয়েছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী মোদি গতকাল কালকে বারবার তিনবারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন। এরই মধ্যে পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন। তো এই পিএম কিষান প্রকল্পের টাকা যে এইবার আপনাদের দেওয়া হবে, এতে আপনাদের ডবল টাকা দেওয়া হবে কি না, ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা, সে নিয়ে কি বলা হয়েছে তিনবার প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করার পর। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেব কি বলা হয়েছে। কৃষকদের আর্থিক সাহায্যের জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। প্রতি চার মাস পর সমস্ত নথিভুক্ত কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, প্রতি কিস্তিতে সর্বমোট আপনাদের দেওয়া হয় ছ হাজার টাকা বার্ষিক। তো বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছেন বলা হয়েছে এর আগে সরকার আটাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি প্রকাশ করেছিল। সতেরোতম কিস্তি জুন মাসের দু হাজার চব্বিশের শেষ সপ্তাহে প্রকাশিত হবে বলে আশা করছে সরকারি মহলের আধিকারিকরা। তো বন্ধুরা, খুব শীঘ্রই সতেরোতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহে আপনাদের অ্যাকাউন্টে এই পিএম কিষান প্রকল্পের সতেরোতম ইনস্টলমেন্টের টাকা চলে আসবে। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে অনেকেই আবার এই পিএম কিষান প্রকল্পের সতেরোতম কিস্তি পাবে না। দেখতে পাচ্ছেন কারা সুবিধা পাবেন আর কারা পাবেন না। দেখুন এখানে বলা হয়েছে যে সমস্ত কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার নিবন্ধন করেছেন তারা এই প্রকল্পের সুবিধাভোগী। শুধুমাত্র যোগ্য কৃষকদের আর্থিক বার্ষিক ছ হাজার টাকা দেবে। তিনটি ভিন্ন কিস্তিতে মোট ছ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, সমস্ত কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ষোলোতম কিস্তি পেয়েছেন। এখন কৃষকরা সতেরোতম কিস্তি পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পিএম কিষানের সতেরোতম কিস্তি খুব শীঘ্রই মুক্তি পাবে। তো এরপরে বন্ধুরা এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীভূত হেল্প ডেস্ক চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এখানে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের যে কোনো সমস্যার সমাধান হবে। নতুন কিষাণ সমৃদ্ধি কেন্দ্র বিনামূল্যে বীজ ও সার পাবেন কিনা এই সমস্ত তথ্য এখানেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, সরকারের তরফ থেকে নতুন একটি হেল্প ডেস্ক চালু করা হচ্ছে, সেখান থেকেই আপনারা যে সমস্ত কৃষক বন্ধুদের এই পিএম কিষানের নানা রকম সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা আপনারা এখান থেকে সমস্যা সমাধান করতে পারবেন। আর এই কেন্দ্রে বিনামূল্যে বীজ ও সার পাওয়া যাবে কিনা সেটারও কিন্তু তথ্য সেখানেই পেয়ে যাবেন। এবার বলা হয়েছে পিএম কিষাণ যোজনার টাকা ডবল করা হবে কিনা এই বিষয়ে কি জানিয়েছেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের টাকা ডবল করা হবে কিনা এ বিষয়ে এখনও কোনো সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। তবে সরকারি আধিকারিক সূত্রের খবর, এই প্রকল্পের কৃষকদের জন্য টাকা বৃদ্ধি করা হতে পারে, কারণ কোটি কোটি কৃষকের সাহায্যেই প্রধানমন্ত্রী মোদি আবারও বারবার তিনবার প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন। তাই পরবর্তীতে এই পিএম কিষাণ যোজনার প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, এখনও পর্যন্ত পিএম কিষাণ যোজনার টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি করার ব্যাপারে অফিসিয়ালি কিন্তু ঘোষণা করা হয়নি। তবে সরকারি আধিকারিক সূত্রের খবর, আপনাদের এই পিএম কিষান প্রকল্পের টাকার বৃদ্ধির ব্যাপারে খুব শীঘ্রই আপডেট আসতে পারে, কারণ এইবার দিয়ে বারবার তিনবার প্রধানমন্ত্রী পদে কৃষকদের সাহায্যেই অনেকটাই প্রধানমন্ত্রী হয়েছেন মোদী সরকার। তো এবারে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, বলা হয়েছে যদি এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয় ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা, তাহলে এক একটি কিস্তিতে চার হাজার টাকা, সর্বমোট তিনটি কিস্তিতে বারো হাজার টাকা পাবেন কৃষকরা। তবে এইবার পিএম কিষান যোজনায় এতদিন পর্যন্ত যেরকম টাকা পেয়ে আসছিলেন একটি কিস্তিতে দু হাজার টাকা করে, সেরকমই পেয়ে যাবেন এই সতেরোতম কিস্তিতে। তো বন্ধুরা, এই সতেরোতম কিস্তিতে ডবল টাকা আপনারা পাবেন না। তো এই টাকা আপনারা যেরকম পেয়ে আসছিলেন সেরকমই আপনাদের অ্যাকাউন্টে এবারেও সতেরোতম কিস্তিতে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে।